সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন।
হ্যাঁ, কটা বাক্স পাতারি খোলেন।
দর্শক শ্রোতা, আমরা একটু প্রত্যন্ত গ্রামে অবস্থান করছি। তো আমরা রয়েছি বর্তমানে দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন প্রত্যন্ত একটি গ্রাম, আর এটিকে বলা হয় মুদিপাড়া ও মুদিখানা।
মুদিখানা। হ্যাঁ, জুয়েলার মুদিখানা।
তো আমরা মুদিখানায় মমিনুল ভাইয়ের বাসায় রয়েছি। তো উনি কিন্তু প্যাকেজ আকারেই প্রায় গরু বিক্রি করে, আর যতগুলো প্যাকেজ ছাড়া হয়েছে সবগুলোই কিন্তু বিক্রি হয়ে গেছে। তো মোটামুটি এখানে আমরা পাঁচটা গরু দেখছি, এগুলো প্যাকেজ আকারে উনি বিক্রি করতে চাচ্ছে। তো প্রথমত আমরা একটু আপনাদের দেখাবো গরুগুলো, সাইজটা বুঝাবো, তারপরে আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলেন আমরা একটু কথা বলতে চাই। আচ্ছা, এখানে একটা দেখছি। আচ্ছা, এটা শাহিওয়াল না ভাই?
সাইওয়াল। হ্যাঁ, সাইওয়াল
দেখি, এই যে শাহিওয়াল, একটু হাঁটান তো, হাঁটান তো।
তিন দিনের মধ্যে মেশিন দিতে হবে।
এটা হচ্ছে এক নাম্বার না? এই যে, এই যে এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর।
এই যে আমরা একটা দেখার চেষ্টা করছি। আর টোটাল কয়টা কয়টা দিবেন আজকে?
পাঁচটা দেবো দাদা।
পাঁচটা। এটা এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার।
এইটা দুই নম্বর।
কোনটা? ও, এটা দুই নাম্বার।
এইটা
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার।
বান, এটা বান।
আমরা একটু দেখাই, এটা দুই নাম্বার। সবগুলোই তো সুস্থ সবল নাকি?
হ্যাঁ, সব সুস্থ। আর পাশে না হ্যাঁ, খাওয়ার রুচি আছে
খাওয়া দাওয়া রুচি আছে? আচ্ছা, এগুলো কালেক্ট করা মূলত কোথা থেকে বলেন তো ভাই?
ভাই। এলা গ্রাম থাকিও করা আছে, হাটও তো করা আছে।
আচ্ছা, গ্রামেও কিনা আছে, হাটেও কিনা আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে তিন নাম্বার কোনটা? এইটা,
তিন নম্বর এইটা।
কি হল?
এইটা দেখি, এইটা, এটা এদিকে, এটা হচ্ছে তিন নাম্বার।
কে তুই?
আচ্ছা আচ্ছা,
ওর মাত্রা
হাসিনুর? ও মুই আই যে জলি মুদিখানা নূতন জোয়ান।
মোটামুটি সাইজগুলো খুব বড়। এটা হচ্ছে তিন নাম্বার। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, তিন নাম্বার। আচ্ছা, তাহলে এটা এটা কি চার নাম্বার?
এটা চার নম্বর।
এটা চার নাম্বার। একটু একটু ঠেলে দেন তো এ পাশে। এই যে এটা চার নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
বুঝে দেখাবো নাকি হাতে?
চার নাম্বার। আমরা পাঁচ নাম্বার কোনটা?
এইটা এই কালোটা সব সুস্থ গরু।
এই কালাটা, এই কালোটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা, তাহলে টোটাল পাঁচটা গরু।
পাঁচটা
আর এ পাশে যে আরো অনেকগুলো গরু দেখছি, এগুলো এগুলো কি সব বিক্রি হয়ে গেছে?
এগুলা ভাই আছে, এগুলা
এগুলো কি, এগুলো যাচ্ছে কোথায়? এগুলো এগুলো
এগুলা যা আছে মনে করেন পাঁচটা যা আছে আমাদের এই যে চাঁদপুরে।
চাঁদপুরে।
হ্যাঁ,
ও আচ্ছা, এখন এগুলো বিক্রির জন্য।
এগুলা
তো আসেন আমরা একটু প্রথমে যেটা দেখছি এটাকে একটু খুলেন তো। আচ্ছা, তো এটা একটু আনুমানিক আমাদের বয়সের ধারণা দেন তো, আনুমানিক বয়স কেমন হবে?
এটা বয়স হবে নয় মাস।
নয় মাসের মতো বয়স হতে পারে। তো বেশ উঁচা লম্বা হয়ে গেছে এখনই।
সাইওয়াল
শাহিওয়াল। মোটামুটি যে ঝুলটা আছে, তবে নাভিটা একটু কম ঝুলানো আর কি। এটা নয় মাসের মতো বয়স।
বাচ্চা গরু না এখনো তো কিছু।
আচ্ছা, এটা কেমন কি দাম চাইলেন ভাই?
এটা ভাই দাম তো চাইলে মেলা, অত দাম চাই লাভ নেই আমার।
না চাওয়া চাই না, অনলাইনে দিচ্ছেন, সীমিত লাভে দিয়ে দিবেন।
আর কি অনলাইনে যখন বিক্রি করবো আমি সীমিত লাভকে আমি উনষাট হলে দিয়ে দেবো।
হ্যাঁ, উনষাট।
হ্যাঁ, ষাট তো ভাঙা আপনি আপনি এক হাজার টাকা কমে দেবো।
এই যে প্রথম এক নাম্বারটা হচ্ছে উনষাট হাজার টাকা। সব কিছু সুস্থ সবল শাহিওয়াল। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, মোটামুটি উঁচা লম্বা আছে। এটা এক নাম্বার। আচ্ছা, দুই নাম্বারে যেটা দেখছি এটা কত কি চাইলেন বলেন তো?
এটা এটা আমি চাইলাম মনে করেন পঞ্চাশ হাজার টাকা,
এই দুই নাম্বারটা কত চাওয়া দাম?
পঞ্চাশ হাজার, কিন্তু আমার যদি নিতে চায় তো এক হাজার টাকা কমে আর কি দিয়ে দেবো, উনপঞ্চাশ হলে দিয়ে দেবো, ওর কমে দিতে হবে।
হ্যাঁ, মানে উনপঞ্চাশ। উনপঞ্চাশ হলে এটা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা সেটাই চাই, আপনারা সীমিত লাভে দেন, যেহেতু আপনাদের হাটে হয়রানি হয়ে যেতে হচ্ছে না, যারা কিনবে তারাও যাতে প্রফিট থাকে, ঠিক আছে, তাদের যাতে হয়রানি হতে না হয়, আপনাদের হয়রানি হতে না হয়, এজন্যই মূলত দেওয়া আর কি।
সীমিত হলে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা দুই নাম্বারটা
তাহলে এটা হচ্ছে দুই নাম্বার চাচ্ছেন উনপঞ্চাশ।
উনপঞ্চাশ।
আচ্ছা, এই যে এটা দেখাই, মোটামুটি সব কিছু সুস্থ সবল, কোনো ধরনের কোনো প্রবলেম নাই, উনপঞ্চাশ।
কোনো না,
আচ্ছা, আমরা যদি তিন নাম্বারটাতে চলে আসি, এই যে এটা কি কেমন কি চাইলেন? এটা কত চাচ্ছিলেন?
এটা হলো তিন নাম্বার। এই দেখেন, এটা আরো খাওয়া দেখেন
হ্যাঁ হ্যাঁ, এটা কত চাচ্ছেন?
সব।
এটা কত চাচ্ছিলেন দাম?
এটা আমার চাইলে তেতাল্লিশ হাজার, কিন্তু অত নিব না, চাওয়া চাই না, আমি একচল্লিশ হাজার টাকা হলে দিয়ে দেবো।
মানে চাওয়া চাই না, বিক্রির দাম। এটা একচল্লিশ।
হ্যাঁ, একচল্লিশ হলে দেবো।
তাহলে তিন নাম্বারটা হচ্ছে একচল্লিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, কোনো ধরনের তো কোনো প্রবলেম নাই না?
না না না, প্রবলেম হলে আমি ফেরত নেবো, আমার কথা হলো এটা।
হ্যাঁ, প্রবলেম হলে ফেরত নেবেন।
হ্যাঁ, প্রবলেম হলে আমি ফেরত নেবো,
আচ্ছা, এমনটা হতে পারে যে আপনার এখান থেকে পাঁচটা পাঁচটার মধ্যে তিনটা চারটা পছন্দ করছে, একটা পছন্দ করে নাই, ওটা দেবেন না?
ওটা দিব না। না না না, হ্যাঁ সেই কটা নিবা চাইলে ওই কটাই দেবো।
মানে যে কয়টা ভালো লাগবে সে কয়টা সে নেবে, সেই সুযোগটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা চাইলেন কত বলেন?
একচল্লিশ।
একচল্লিশ। এই যে এটা হচ্ছে একচল্লিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, মোটামুটি উঁচা লম্বা একচল্লিশ। আচ্ছা, তার পাশে যেটা দেখছি চার নাম্বার,
চার নাম্বারটা
চার নাম্বারটা এটা কত চাচ্ছিলেন?
এটা চাইলে আমি বিয়াল্লিশ হাজার, কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা নিবো না, আমি চল্লিশ হাজার টাকা হলে দিয়ে দেবো এটা।
চল্লিশ হাজার।
হ্যাঁ
চার নাম্বার চল্লিশ।
চল্লিশ।
এই যে এটা মোটামুটি চল্লিশ হলে বিক্রি হবে।
হুম,
এই যে চার নাম্বারটা হচ্ছে চল্লিশ হাজার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটা চল্লিশ হাজার সর্বশেষ বিক্রির।
হ্যাঁ সর্বশেষ।
এখানে তো দাম দরের কোনো সুযোগ নাই নাকি?
না না না, আর এটা কোনো আর কম বেশি করে।
এখানে কোনো আর সুযোগ নেই। আচ্ছা, পাঁচ নাম্বারে যেটা দেখছি, আচ্ছা এটা দেখি,
আর পাঁচ নাম্বার এটা কালোটা,
এটা কালো
হুম,
দেশি।
দেশি এটা।
আচ্ছা, এটা কেমন কি চাচ্ছিলেন?
এটা আমি দাম চাইছিলাম চল্লিশ হাজার, তাই চল্লিশ হাজার টাকা নেবো না, এটা আমি সাঁইত্রিশ হাজার টাকা হলে দিয়ে দেবো।
হ্যাঁ, এটা সাঁইত্রিশ, চার নাম্বারটা সাঁইত্রিশ।
হ্যাঁ, সাঁইত্রিশ হলে দিয়ে দেবো, একদম হালকা দামে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা সাঁইত্রিশ হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ, দেশি এটা।
দেশি গরু। এগুলোর আনুমানিক বয়স কেমন হবে ভাই?
এইটা বয়স মনে করেন আট মাস সাড়ে আট মাস হবে।
আট সাড়ে আট মাসের মতো বয়স হবে। এগুলো কি আপনার গ্রামে কিনা না হাটে কিনা?
গ্রামে কিনা আছে, এগুলা গ্রামে কিনা।
হ্যাঁ, এগুলো গ্রামে কিনা।
আর মনে করেন এগুলা বেচি, কিছু গরু আসলে হইলে হাটে কিনছি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দু একটা হাটের কেনা, বাকি দু একটা গ্রামের কেনা।
গ্রামের কিনা। হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা টোটাল যদি যাই, আবার যদি একটু রিপিট করি, তাহলে এটা চাচ্ছিলেন উনষাট হাজার টাকা।
উনষাট
আমরা আবারও দেখাই সুন্দরভাবে সুস্পষ্টভাবে, এটা উনষাট হাজার টাকা মানে বিক্রির রেট শাহিওয়াল।
সাইওয়াল বিক্রির রেট
দুই নাম্বারটা চাইলেন উনপঞ্চাশ, এই যে এটা হচ্ছে উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। হ্যাঁ,
মোটামুটি এটা একটু সিং হয়ে গেছে। আচ্ছা, মডেল ভালো।
সিং হলো মডেল ভালো,
আর এটা কত বললেন? একচল্লিশ।
একচল্লিশ। এটা
এটা হচ্ছে একচল্লিশ। এই যে আমরা একটু রিপিট করছি। আর এটা কত বললেন?
ওটা চল্লিশ বললাম,
এটা বললেন চল্লিশ। এই যে এটা হচ্ছে চল্লিশ। আর লাস্ট এটা সাঁইত্রিশ।
ওটা সাঁইত্রিশ।
আচ্ছা, এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এটা সাঁইত্রিশ। আচ্ছা ভাই, এখন এগুলো যদি আমার কোনো দর্শকের পছন্দ হয় সেটা কিভাবে নিবে বলেন দেখি?
আমি মোবাইল নাম্বার দিছি, মোবাইলে যোগাযোগ করলে দিয়ে দিবে।
মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করেই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে কত টাকা অ্যাটলিস্ট অ্যাডভান্স করতে হবে?
আমাকে মনে করেন এখন তো আর মোবাইলে তো আর বিকাশত বেশি টাকা আর অ্যাডভান্স নাই, মনে করেন পঁচিশ হাজার টাকা আছে, পঁচিশ হাজার টাকা অ্যাডভান্স করলে মনে করেন ওনাকে আর কি আমাকে হ্যাঁ ছুঁয়ে দেবো।
হ্যাঁ, মানে বিশ পঁচিশ যাই হোক অ্যাডভান্স করলে ওনার জন্য রেখে দিলেন।
যেরকম চাঁদপুর আমি গরু বেচি, আমাকে নয় হাজার টাকা সিরিফ অ্যাডভান্স করছে আছে, উনি এখন মনে করেন মঙ্গলবারে আসতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স করছে, মঙ্গলবার আসতে চাইছে, মঙ্গলবার এসে নিয়ে যাবে।
হ্যাঁ, মঙ্গলবারে উনি আসি গিয়ে গরু নিয়ে যাবে।
তো এরকম কেউ যদি পছন্দ করে বলে যে ভাই দুই চার দিন একটু রাখেন আমি এসে নিয়ে যাব, তো বায়না দিলে আপনি তার জন্য।
হ্যাঁ, টাকা বায়না দিলে আমি রাখে দেবো। দু চার দিন বেশি দিন ভাই ছোঁয়া যাবে না, খাওয়া খরচ আছে না, আমি তো হালকা লাভে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, সেটাই আমরা চাই যে আপনারা হালকা লাভে দেন আর কি। তাহলে একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven two double three four five four five nine.
হ্যাঁ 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 Nine, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, আমাকে পাবে।
আচ্ছা, তাহলে টোটাল প্যাকেজটা কত বললো?
টোটাল
কত বললো টোটাল?
দুই লাখ সাতাশ হাজার টাকা পাঁচটায়।
দুই লাখ সাতাশ হাজার পাঁচটাই।
হ্যাঁ, পাঁচটায় দুই লাখ সাতাশ হাজার।
কেউ যদি বলে যে ভাই একটু দুই হাজার টাকা আমাকে
না, এটা আর ছাড়ার মতো আর বুদ্ধি নেই আর কি, এটাই আমি আর কি কম দাম দিয়েছি।
কম দামে দিছেন, এখান থেকে কোনো ডিসকাউন্ট করার কোনো সুযোগ নেই?
হ্যাঁ, না না না, মনে করেন গরু তো বড় গরু, এলা গরু বেশি দিন পালিতে হবে না।
যা বলে। হ্যাঁ হ্যাঁ
এটা মনে করেন আপনি যদি কুরবানি পড়বেছে এই গরু পঁচাশি হাজার টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা কুরবানি পরে বিক্রি হবে।
কুরবানি পরে এই গরু পঁচাশি হাজার টাকা হবে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা
হ্যাঁ, এই গরু দেয়া আছে, এই গরু কুরবানি পর মনে করেন পাঁচপান্ন হাজার টাকা হবে।
পাঁচপান্ন হাজার টাকা অনায়াসে হবে।
পালার জন্যই মানুষ কিনে।
আচ্ছা, পালার জন্য মূলত এগুলো তো পালার জন্যই।
হ্যাঁ, পালার জন্য এই যে গরু দিয়ে আছে, এই গরু মনে করেন, এই গরু ধরো, এই গরু পাঁচপান্ন হাজার টাকা বিক্রি হবে।
পাঁচপান্ন হাজার টাকা বিক্রি হতে পারে। আচ্ছা আচ্ছা, সত্তর হাজার টাকা মতো হতে পারে।
আর এটা দিয়ে আছে না, এটা সত্তর হাজার টাকা হবে, এটা হবে সত্তর।
আচ্ছা আচ্ছা,
আর ওইটা মনে করেন পঞ্চাশ হাজার টাকা ধরেন কুরবানি পর পালার জন্য বিক্রি হবে।
কোরবানির পরে মানে খাওয়ার জন্য যে পরিমাণ খাওয়াতে পারবে, যে পরিমাণ যত্ন নিবে, সে পরিমাণ সে তাকে প্রফিট দিবে।
হ্যাঁ হ্যাঁ, এই গরু মনে করেন কুরবানির পরে পঞ্চাশ হাজার টাকা মানুষ বড় বড় গরু ছাড়ি দিবে, ছাড়ি দিয়ে এগুলা কিনতে পারবে।
হ্যাঁ, তখন তুলবে। হ্যাঁ হ্যাঁ, তখন তো এই গরুগুলোর রেটটা একটু বেড়ে যাবে।
এই গরুগুলা মনে করেন পালিবে, মনে করেন এইগুলা যদি দু মাস পরে যদি এরা নে করে বহু টাকা মনে করেন আর কি নে করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বহু টাকা হবে। তো আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।